নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা এই লঙ্কা চাষের জমিতে প্রথম থেকে পাতা কোঁকড়ানোর কোন কীটনাশক ব্যবহার করা যায়, আমরা সিমোডিস ব্যবহার করব শুরু থেকে এবং দ্বিতীয় স্প্রেতে কোন কীটনাশকগুলি ব্যবহার করব, সিমোডিস ব্যবহার করব না অন্য কীটনাশকগুলি ব্যবহার করব, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিষয়গুলি জানাবো এবং দ্বিতীয় স্প্রেতেও আমি আপনাদের দেখাবো যে কোন কীটনাশকগুলি আমি ব্যবহার করছি। আজকের এই ভিডিওতে সিমোডিসের কাজ, সিমোডিসের ব্যবহার, সিমোডিসের আমরা প্রাইস কত রয়েছে এবং সিমোডিসের মাত্রা কতটুকু রাখবো এবং এটা স্প্রে করার পর এর ফলাফল কি রয়েছে, রেজাল্ট কেমন রয়েছে, এটাও আমি আপনাদের দেখাবো। দেখা গেলে লঙ্কার সমস্যা আগা বছর থেকে সামনে বছর থেকে এই বছর কিন্তু প্রচুর এই পাতা কোঁকড়ানোর সমস্যাটা, এটা কিন্তু ধীরে ধীরে বাড়তেই থাকবে। এটা কোনো নতুন সমস্যা বলে আপনারা জানবেন না, কারণ এই সমস্যাটা আরও পরবর্তীতে কিন্তু বাড়তেই থাকবে। আর এই যে নামি দামি কীটনাশকগুলি, যে সমস্ত কীটনাশক রয়েছে যেমন হচ্ছে এক্সপোনাস, সিমোডিস, এই কীটনাশকগুলি কিন্তু আর এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা আমরা সামনে বছরের জন্য হয়তো নতুন কোনো কীটনাশক আস আসতে পারে, মানে প্রথম থেকে যদি এটা সমস্যাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতাম তাহলে আশা করা যায় একটু হলেও কিন্তু নিয়ন্ত্রণ করা যেত। এই অবস্থায় কেউ যদি বলে হান্ড্রেড পারসেন্ট সমাধান রয়েছে পাতা কোঁকড়ানোর, তাহলে কোম্পানি যদি নিজে এসে ট্রায়াল করে সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব নয়। এবার হতে পারে এই রকম যদি আপনার গাছ থাকে সেক্ষেত্রে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু এই অবস্থায় এই পরিস্থিতিতে আপনি কিন্তু এটাকে হান্ড্রেড পারসেন্ট করতে পারবেন না। সেভেন্টি থেকে আপনি সিক্সটি পারসেন্ট অবধি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা যদি করেন তাহলে ফল ফুল অবশ্যই নিতে পারবেন। এরপরে আপনারা যে পরিচর্যাগুলো মেনে চললে এটাকে নিয়ন্ত্রণ করা কিন্তু সম্ভব। শুধু কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক এই সমস্ত দিলেই চলবে না, আপনাকে মাঝে মাঝে কিন্তু খাদ্যও ব্যবহার করতে হবে। গাছ যদি এইরকম থাকে সেক্ষেত্রেও আপনাকে ব্যবহার করতে হবে, তবে কিন্তু ফল ফুল আপনি নিতে পারবেন। আমার এখানে লঙ্কা গাছের যদি পরিস্থিতির কথা বলি, সেক্ষেত্রে এক চাষি ভাই দশ কাঠা মাটি লঙ্কা চাষ করছিল এবং তার এই সময় বিক্রি করার কথা ছিল, কিন্তু সে বিক্রি করতে পারেনি। সে লঙ্কার গাছটাকে মেরে ফেললো, মানে দশ কাঠা মাটি কিন্তু একদম চাষ করে ফেলছে, কারণ এখানে অন্য ফসল নেবে বলে। এই ফসলে পাতা কোঁকড়ানোর সমস্যার কারণে তিনি কিন্তু এই লঙ্কার গাছ আর কিন্তু রাখলো না। এবং এখানে আপনাদের এই ভুলটাই আপনারা করেন যে লঙ্কার গাছে আপনি লঙ্কা শুরু থেকেই কিন্তু পরিচর্যা করেন না, যার কারণে এই সমস্যাটা কিন্তু বাড়তেই থাকে। আর এটা আগামী বছর কিন্তু আরও বাড়বে। এই থ্রিপসের আক্রমণ কিন্তু প্রচুর। এই কারণে বুঝে সুঝে আপনারা কিন্তু লঙ্কা চাষ করবেন, কারণ এখানে খরচা বেশি, আর খরচা হিসেবে যদি পয়সা না আসে সেক্ষেত্রে তো সবথেকে বড় লস। আর আপনার ওখানে কি সমস্যা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। লঙ্কার চাষ যদি করতে হয় সেক্ষেত্রে আপনারা চৈত্র মাসে কিন্তু চারাটা রোপণ করতে পারেন। আবার অনেকে ভাবে এই সময়ে চাষ করলে সমস্যা কম, আসলে সমস্যা কম, কিন্তু একদম চুপ করে থাকলে অন্য কীটনাশক যদি না ব্যবহার করি কোনো কীটনাশক, তাহলে কিন্তু এখানে কিন্তু থ্রিপস কিন্তু আক্রমণ করবে, যে কোনো সময় থ্রিপসের আক্রমণ হতেই পারে। এটা আমার চৈত্র মাসে লাগানো লঙ্কার গাছ। এখানে যদি পরিচর্যার কথা বলি, আমি এখানে শুধুমাত্র ছত্রাকনাশক ব্যবহার করেছি, এছাড়া কিছুই ব্যবহার করিনি।
এখন ধীরে ধীরে এই কীটনাশকগুলি আমাকে ব্যবহার করতে হবে।
এই সময়েও কিন্তু লঙ্কা চাষ করা হয় এবং আপনারাও চাইলে করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় এটা বর্ষাকালীন চাষ হয়ে যায়, যার কারণে জল যাওয়ার ব্যবস্থাটা অবশ্যই রাখতে হবে। যদি নিচু জমি থাকে সেই জায়গায় কিন্তু লাগাবেন না, যাতে ক্ষতি না হয় সেই ব্যবস্থাটা আপনাদের আগেই করতে হবে, নাহলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন।
যদি নতুন চাষি ভাই হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সময় লঙ্কার চাষ করবেন, তাহলে কিন্তু একটু রেজাল্ট আপনারা ভালো দেখতে পাবেন, কারণ এই সময়ে রোগটা একটু হলেও কম থাকবে এবং নিয়ন্ত্রণ করা খুব সহজ। এখন আমরা ব্যবহার করছি এখানে সিমোডিস। আমি সিমোডিস কেন ব্যবহার করছি, এখানে অন্য কীটনাশকও ব্যবহার করা যেত, কিন্তু আমি সিমোডিস ব্যবহার করছি এই কারণে এখানে অন্য কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয়নি, শুধু ছত্রাকনাশক হিসেবে একটা কীটনাশকে দেওয়া হয়েছে এবং প্রথম যে থ্রিপসের আক্রমণের জন্য ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে সিমোডিস। আপনারা চাইলে অন্য কীটনাশক এই জায়গায় নিতে পারেন, যেমন হচ্ছে এক্সপোনাস। এক্সপোনাসের প্রাইস বেশি এবং রেজাল্টও কিন্তু ভালো। প্রথম অবস্থায় আমি এখানে সিমোডিস ব্যবহার করছি। আপনারা তো জানেনই একবার যদি প্রকোপ বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু এক কীটনাশকে কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, এর কারণে কীটনাশকগুলি আমাদের চেঞ্জ করতে হবে। সিমোডিস সিমোডিস হচ্ছে গ্রুপ থার্টির একটি কীটনাশক এবং এর মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশন রয়েছে। এটি কন্ট্যাক্ট একটি ইনসেকটিসাইড, এর রেজাল্টও কিন্তু ভালো রয়েছে। এই কীটনাশকগুলি আমরা যদি শুরু থেকে ব্যবহার করতাম তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যাবে এবং এই ক্ষেত্রে আমাদের এই কীটনাশকে কিন্তু কাজ করবে না। এই কীটনাশকটি দেওয়ার পর আমাদের অন্য দ্বিতীয় স্প্রেতে অন্য কীটনাশকগুলি আমাদের ব্যবহার করতে হবে। সিমোডিজের রেজাল্ট নিতে হলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। আমরা এটাকে যখন স্প্রে করব তখন সময় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার অবধি হতে হবে এবং জমিতে রস থাকা কিন্তু প্রয়োজন রয়েছে। জমিতে রস অবশ্যই যাতে থাকে এটার দিকে আপনাদের খেয়াল দিতে হবে এবং এটাকে যখন আপনি স্প্রে করবেন তখন প্রত্যেকটা পাতাতে এই কীটনাশকটি যাতে পড়ে সেক্ষেত্রেও একটু খেয়াল রাখবেন। এবং এটার যে প্রাইস রয়েছে আশি এমএল এর দাম আমার এখানে রয়েছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত। সিমোডিসের মাত্রা মানে ডোজ, এটা আমরা গাছের উপর নির্ভর করে ব্যবহার করব। যদি শুরুতেই আমরা ব্যবহার করি, একটা দুটো পাতা কোঁকড়াচ্ছে সেই সময় যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে আমরা এগারো দশ এমএল ব্যবহার করব, ঠিক আছে। কিন্তু অতিরিক্ত প্রকোপ হলে আমরা পনেরো ষোলো এমএল ব্যবহার করব পনেরো লিটার জলে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সিমোডিসের রেজাল্টের যদি কথা বলি সেক্ষেত্রে আপনাদের গাছের অবস্থা যদি এইরকম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা যদি ব্যবহার করেন রেজাল্ট অবশ্যই পাবেন। এবং পাতা কোঁকড়ানোর সমস্যা যদি এই রকম হয়ে যায়, একদম উপর লেভেলে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সিমোডিস ব্যবহার করার কোনো মানেই হয় না। এবং সিমোডিস আপনারা প্রথম অবস্থায় ব্যবহার করতে পারেন, দ্বিতীয়তে আপনাদের অন্য কীটনাশক কিন্তু নিতে হবে। আপনাদের প্রশ্ন যদি এইরকম হয়, প্রথম স্প্রেতে সিমোডিস ব্যবহার করা গেলে দ্বিতীয় স্প্রেতে সিমোডিস ব্যবহার করা যেতে পারে? হ্যাঁ, সিমোডিস আপনারা দ্বিতীয় স্প্রেতে ব্যবহার করতে পারবেন যদি গাছের পরিস্থিতি এইরকম থাকে, মানে গাছ যদি সুস্থ অবস্থায় থাকে বা কম সংখ্যক পাতা কোঁকড়ানো, সেক্ষেত্রে আপনারা এই সিমোডিসকে দ্বিতীয় স্প্রেতেও কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটা আপনারা দ্বিতীয় স্প্রেতে গাছের সমস্যা অনুযায়ী কিন্তু এমএলটা সিলেক্ট করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।